আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের সামনে প্র্যাকটিক্যালি অজু করার বিষয়টি উপস্থাপন করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল ওযু সালাতুল মিফতাহা, যে অজু হচ্ছে সালাতের চাবি, যার অজু সঠিক হবে না তার নামাজও সঠিক হবে না। আমাদের ইসলাম ধর্মের মধ্যে যে কয়েকটি পবিত্রতা অর্জনের যে কয়েকটি দিক আছে, তার মধ্যে অজু হচ্ছে অন্যতম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একদিন জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে অসংখ্য মানুষ উপস্থিত থাকবে, আপনি সেই দিন কিভাবে আপনার উম্মতদেরকে বের করবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি এই মরুভূমির ময়দানে একশো বা দুইশো উট বা ছাগল যদি ছেড়ে দেওয়া হয়, সকল ছাগলের গায়ের রঙগুলো হবে কালো। কোনো একটি ছাগলের মাথায় যদি চিত্রা থাকে, সাদা কিছু অংশ থাকে, ওই ছাগলটাকে খুঁজতে তোমার জন্য কোনো অসুবিধা হবে? মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি না, কোনো সমস্যা হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, ওই দিন আমার উম্মতের ওযুর জায়গাগুলো চকচক করতে থাকবে, নূর চমকাতে থাকবে, আলো বের হইতে থাকবে, সেই জায়গাগুলি দেখে দেখে আমি আমার উম্মতকে চিনে চিনে সাফায়াত করে জান্নাতে নিয়ে চলে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই হচ্ছে ওযুর ফজিলত, ওযুর মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যখনই ওযু করে, তোমাদের চাকচিক্য যদি বাড়াইতে চাও, তোমাদের চেহারায় যদি নূর বৃদ্ধি করতে চাও, তাহলে তোমরা বেশি বেশি ওযু করো। এই জন্য ওযু হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা আপনার এবং আল্লাহ তাআলার মাধ্যমে আল্লাহ তাআলার মধ্যে সম্পর্ক অটুট করে, ভালোবাসা তৈরি করে। তো সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে প্র্যাকটিক্যালি কিভাবে ওযু করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাসূলের সুন্নাতি তরিকায় ভাবে কিভাবে ওযু করা যায়, সেটাই আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আসুন আমরা ওযুর দিকে আগাই। শুরু হলাম। প্রথমে আমরা আমাদের হাতের যে বোতাম বা শার্টের যেই হাতাটা থাকবে সেটা আমরা ভালোভাবে উঠিয়ে নিব। তারপরে এখন বর্তমান সময়, আগে অতীতকালে বা প্রাচীনকালে আমরা দেখতাম কি সকলেই লোটায় বা বদনায় ওযু করতো, কিন্তু এই আধুনিকতার ছোঁয়ার সকল স্থানে আধুনিকতার ছোঁয়া লাগার কারণে এখন সকল মসজিদ সহ বাসাতেও সকলে ট্যাপ বা কল ব্যবহার করি। তা আমরা ট্যাপে ওযু করে দেখাই। প্রথমে আমরা বিসমিল্লাহ বলে ছোট্ট করে ট্যাপটা দিব। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি অংশ তিনবার ধৌত করা সুন্নত, একবার ধৌত করা ফরজ। আমরা প্রথমেই দুই হাতের কবজি পর্যন্ত সুন্দরভাবে তিনবার ধৌত করব। তারপরে আমরা কুলি করব তিনবার এবং দাঁত খেয়ে যদি পারি মিসওয়াক করব তিনবার।
একটি কথা বলে রাখি, তিনবারের বেশি ধৌত করা নিষেধ। তারপরে আমরা নাক পরিষ্কার করব। এখানে একটি বিষয় উল্লেখ আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে এবং নাকে একসঙ্গে পানি দিতেন। তবে বর্তমানে অনেক ফকিবিদ এবং হাদিস বিশারদরা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সেহেতু তিনার বিষয়টি আলাদা। আমাদের ক্ষেত্রে নাকে এবং মুখে আলাদা আলাদা পানি দেওয়াই আমাদের জন্য উত্তম হবে। তারপর আমরা তিনবার নাক পরিষ্কার করব। তারপরে আমরা তিনবার সুন্দরভাবে মুখমণ্ডলটা ধৌত করব। একেবারে এই চুল থেকে শুরু করে মুখের এই অংশ পর্যন্ত আমরা ধৌত করব। ধৌত করার পর আমরা আবার কোনোই পর্যন্ত দুই হাত ধৌত করব। প্রথমে ডান হাত, তারপরে আবার বাম হাত। এরপর সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় দর্শক, আমরা মাথা মাসাজ করব। এই যে এই তিন আঙ্গুল সহ আমরা পেছনের দিকে নিয়ে যাব, আবার সামনের দিকে নিয়ে আসব। এই শাহাদত আঙ্গুলি এইভাবে ঘুরিয়ে এইভাবে আমরা করব। এই দুটো আঙ্গুল এই পাশ দিয়ে ঘুরিয়ে এটা যদি আমরা করি করা যাবে, না করলে কোনো অসুবিধা নেই। সম্মানিত প্রিয় উপস্থিতি, এক তৃতীয় অংশ মাথা মাসেহ করার কথা বলা হয়েছে। আমরা যদি এরকমভাবে নিই তাহলে এক তৃতীয় অংশ হয়ে যায়, কোনো সমস্যা নেই। তারপরে আমরা কোনো টাকনু সহ আমরা ডান পা ধৌত করব, পায়ের আঙুলগুলো ভালোভাবে খিলান করব। তারপরে আমরা বাম পা ধৌত করব। এইভাবে আমাদের অজু শেষ করব। অজু শেষ করব। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে অজু সমাপ্ত করার পর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একজন সাহাবী আছে যে সাহাবীকে জান্নাতের প্রতিটি দরজা অর্থাৎ আটটি দরজা দিয়েই আমার সেই সাহাবীকে তলব করবে, আহ্বান করবে কি আমার মধ্য দিয়ে জান্নাতে প্রবেশ করো। তবে আমি মনে করি সেই সৌভাগ্যবান সেই ব্যক্তি হবে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকল সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটাকে আমাদের জন্য প্রযোজ্য নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সুন্দরভাবে উত্তম রূপে ওযু করার পর কালেমা শাহাদাত পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমা শাহাদাতের সাক্ষী দিবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলার আটটি যে জান্নাত আছে ওই আটটি জান্নাতের দরজা দিয়েই তাকে জান্নাতে প্রবেশ করার জন্য, ঢোকার জন্য তা আল্লাহ তাআলার ফেরেশতারা তাকে আহ্বান জানাবে, তাকে ডাকবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা যদি এইভাবে ওযু করি এবং ওযু করার পর আমাদের যে দোয়াটি আছে এই দোয়াটি যদি আমরা পড়ি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সেই ফজিলত, সেই মর্তবা দান করবেন ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।